InvestKoree আপনার ব্যবসার জন্য বিনিয়োগ সহজ করুন। আপনার ব্যবসার জন্য বিনিয়োগ খুঁজছেন? InvestKoree এনে দিচ্ছে সঠিক বিনিয়োগকারীদের সংযোগ, যাতে আপনার ব্যবসা আরও দ্রুত বৃদ্ধি পায়। অনেক উদ্যোক্তাই ব্যবসার জন্য মূলধন পেতে সমস্যায় পড়েন। ব্যাংকের জটিলতা, বিনিয়োগকারীদের খুঁজে না পাওয়া সব কিছুই যেন একটা বড় বাধা। কিন্তু আর চিন্তা নেই, InvestKoree-তে আসুন এবং মাত্র কয়েকটি ধাপে বিনিয়োগকারীদের সাথে সংযুক্ত হন। আপনার ব্যবসার তথ্য দিন, সম্ভাব্য বিনিয়োগকারীদের সাথে সংযুক্ত হন, আলোচনার মাধ্যমে অর্থায়ন নিশ্চিত করুন। InvestKoree প্ল্যাটফর্ম সহজ, দ্রুত এবং নিরাপদ। বিনিয়োগকারীরা সরাসরি আপনাকে খুঁজে পাবেন আর আপনিও পাবেন সঠিক ফান্ডিং। আপনার স্বপ্নের ব্যবসা গড়তে বিনিয়োগ দরকার? InvestKoree আপনার সেরা সঙ্গী। আজই আমাদের ওয়েবসাইটে যান বা ইনবক্স করুন। InvestKoree আপনার ব্যবসার জন্য বিনিয়োগের সঠিক জায়গা।